নিতাই গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ। রশির ভিতরে কেউ প্রবেশ করবেন না। আস্তে আস্তে, ঠিক আছে, ওকে ওকে। রাস্তা ক্লিয়ার করুন, রাস্তাটা ক্লিয়ার করুন। প্রভু জগন্নাথ দেবকে মন্দিরে যাওয়ার সুযোগ করুন। জয় প্রভু জগন্নাথ দেব কি, বলদেব সুভদ্রা মহারানী কি, সমাগত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দ। হরে কৃষ্ণ। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জগন্নাথ দেব যাওয়ার পরেও আপনারা কেউ রথের উপরে ফল ফুল স্পর্শ করার সুযোগ গ্রহণ করবেন না, কেননা এটি পরবর্তীতে আপনারা প্রসাদ আকারে সকলে গ্রহণ করবেন, আমরা সেই সুযোগ করে দেব। কেউ ফুল নিয়ে টানাটানি, ফল গ্রহণ করার চেষ্টা করবেন না।